সহিহ বুখারী, সহিহ মুসলিমে বর্ণিত আছে, একদিন আল্লাহ তাআলার আদেশে Malakul Maut হযরত আজরাইল আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালাম এর কাছে উপস্থিত হন তার রূহ কবজ করার জন্য। কিন্তু মুসা তখন বুঝতে পারেননি যে আগত ব্যক্তি মৃত্যুর ফেরেশতা। হঠাৎ একজন অপরিচিত ব্যক্তি অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করায় আত্মরক্ষার স্বাভাবিক প্রতিক্রিয়ায় মুসা তাকে এক থাপ্পড় দেন। এর ফলে ফেরেশতার চোখে আঘাত লাগে। Malakul Maut তখন আল্লাহ তাআলার কাছে ফিরে গিয়ে বলেন, হে আমার রব, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ তাআলা তার চোখ আগের মতো সুস্থ করে দেন এবং নির্দেশ দেন, তুমি আবার যাও এবং মুসা কে বলো তিনি যেন একটি ষাঁড়ের পিঠে হাত রাখেন। যতগুলো লোমের ওপর তার হাত পড়বে তত বছর তাকে অতিরিক্ত জীবন দেওয়া হবে। মুসা জিজ্ঞেস করেন, এরপর কি হবে? Malakul Maut বলেন, এরপর মৃত্যু। তখন মুসা বলেন, তাহলে এখনই। এরপর তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন তাকে পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাসের নিকটে দাফন করা হয়। সহিহ বুখারী। প্রিয় দর্শক, আজকের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনি আল্লাহ তার রাসূলকে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে অবশ্যই লিখবেন সুবহানাল্লাহ। আপনার এই ছোট্ট সমর্থন আমাদের আরো সুন্দর গল্প নিয়ে আসার শক্তি দেবে।